আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আয়োজন। আমার আজকের আয়োজনে থাকছে খুবই সহজ একটি রান্না, কিন্তু খেতে খুবই মজা হয়। এই তো দেখেন, লতি আর লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এটা দিয়ে খুব মজার একটি রেসিপি করব। হয়তো এই রান্নাটা অনেকে খেয়েছেন, হয়তো অনেকের কাছেই অজানা। তো চলুন তো আজকে এই রেসিপিটা খুব সহজে কিভাবে করে নিয়েছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এজন্য আমি লইট্টা শুটকি আর লতিগুলো কেটে নিয়েছি। এই তো রান্না শুরু করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখন আমি লইট্টা শুটকিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে তারপরে এখন ভেজে নেব। তেল ছাড়া তারপরে ভেজে নেব, আমরা যেটাকে বলি আর কি টেলে নেওয়া, ওইটাই টেলে নিচ্ছি। কিছু সময় টেলে নেওয়ার পরে এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। এটা আধা ঘন্টা বা 20 মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে অন্য পানি চেঞ্জ করে তারপর ধুয়ে নিতে হবে, তাহলে এটার যে টাস্টে গন্ধ আছে সেই গন্ধটা চলে যাবে। আর এই তো কিছুটা তেল দিয়ে দিলাম, আর এখানে 4-5টার মতন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর যখনই পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে তখনই ওই যে ধুয়ে রাখা লইট্টা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো যেহেতু অনেক সময় ভিজিয়ে রেখেছি তাই শুটকিগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর এখন একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা ঘ্রাণও বের হচ্ছে। এই তো দেখেন, এখানে কিন্তু উঁচু উঁচু 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। যে কোনো শুটকি বা রান্না বলেন, রসুন কিন্তু একটু বেশি লাগে, তাই একটু বেশি করে দিয়ে দিয়েছি। এটা খেতে বেশি ভালো লাগবে। আর যেহেতু লতিতেও কিন্তু রসুন একটু বেশি দিতে হয়। এই তো এখন কিন্তু তেলের ভেতরে রসুন, শুটকি আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর একে একে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। এই তো এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া আর উঁচু করে 1 চামচের মতো মরিচের গুঁড়া। কারণ এই শুটকি আর লতিটা রান্না করলে এখানে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিলে বেশি ভালো লাগবে। যে কোনো শুটকি ভর্তা বলেন আর রান্না বলেন বা ভুনা বলেন, এখানে যদি মরিচের পরিমাণ মানে ঝালটা যদি একটু বেশি হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে এখন এটাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়। পানি দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন মশলাটা যেন পুড়ে না যায়। আপনারা যদি গুঁড়া মশলা দেওয়ার আগে যদি পানি দিয়ে নেন তাহলেও হবে, আর যদি গুঁড়া মশলাটা দেওয়ার পরে পানি দেন তাহলে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা যেন কিছুতেই পুড়ে না যায়। আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, শুটকিটাকে কষিয়ে নিচ্ছি। যখনই কষানো হয়ে গেছে তখন এই যে লতিগুলো দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর 2 মিনিটের মতো জাল করে এটাকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো কিছু সময় পরে নিচে যে পানিটা বের হয়েছিল ওইটাও শুকিয়ে গেছে আর কষানো হয়ে গেছে। এখানে খুব অল্প পরিমাণে, মানে হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। যেহেতু লতিটা 50% সেদ্ধ হয়ে গেছে, তো খুব বেশি সেদ্ধ হতে সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর কিছু সময় পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো দেখেন, এখন পরিবেশন করে নেব। বিসমিল্লাহির রহমানির রাহিম। এই তো দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি মজা হয়েছে। যারা লতি আর শুটকি পছন্দ করেন তাদের কাছে তো এই রান্নাটা খুবই ভালো লাগবে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আপনারা তো লতি অনেকভাবে রান্না করে খেয়েছেন, এভাবেও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমার সহজ রান্না, সহজ রেসিপি। আজকের আয়োজন এই পর্যন্তই ছিল। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।